রোহিত শর্মা, বিরাট কোহলিদের 125 কোটি টাকা রুপি বোনাস দিচ্ছেন বিসিসিআই। টি-টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার প্রাইজ মানি হিসেবে 25.5 লাখ মার্কিন ডলার, প্রায় 20 কোটি 42 লাখ রুপি পেয়েছে ভারত। রোহিত শর্মার দলের জন্য আইসিসি দেওয়া এর প্রাইজ মানি থেকে 6 গুণ বেশি পুরস্কার ঘোষণা দিলেন Board and Control for Cricket in India, BCCI। বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড়, কোচ ও সাপোর্ট স্টাফদের মোট 125 কোটি রুপি দিচ্ছেন বিসিসিআই। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে এ পুরস্কার ঘোষণা দিয়েছে বিসিসিআই সচিব জয় শাহ। বোর্ডের পক্ষ থেকে জয় শাহ বলেন, "আমি আনন্দিত চিত্তে 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা টিম ইন্ডিয়ার জন্য 125 কোটি রুপি প্রাইজ মানি ঘোষণা করেছি। দলটি টুর্নামেন্ট জুড়ে অসাধারণ প্রতিভা, প্রত্যয় ও খেলোয়াড় সুলভ মানসিকতা দেখিয়েছে। এই অনন্য অসাধারণ অর্জনের জন্য সব খেলোয়াড়, কোচ ও সাপোর্ট স্টাফদের অভিনন্দন জানাই।" এবারের বিশ্বকাপের জন্য আইসিসি মোট অর্থ পুরস্কার রেখেছিল 1,12,50,000 ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 132 কোটি 7 লাখ টাকারও বেশি। এর মধ্যে শিরোপা জয়ী ভারত 28 কোটি 76 লাখ টাকা ও রানার্স আপ দক্ষিণ আফ্রিকা 15 কোটি 2 লাখ টাকা। সুপার এইটে উঠে একটি ম্যাচও না জিতে বাংলাদেশ পেয়েছে 4.5 কোটি টাকারও বেশি।